আজকে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা জলখাবার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সকালে কিংবা বিকালে যে কোনো সময় গরম গরম এই রেসিপিটা একবার খেলে বারবার এভাবেই খেতে চাইবেন। বানানো একেবারে সহজ, ঘরোয়া অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ জলখাবার রেসিপি। জলখাবারটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ তেল। এবার ময়দাটাকে এভাবে একটু ডলে ডলে মেখে নেব দু থেকে তিন মিনিট। দেখুন তেল আর লবণ ডলে ডলে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমন আমরা রুটি লুচি বানাই সেভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। জল একবারে বেশি পরিমাণে দেব না, তাহলে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিলে জলের পরিমাণটা বোঝা যাবে। এটা কিন্তু ঠান্ডা জলও না, আবার গরম জলও না, রুম টেম্পারেচার যে জলটা থাকে ঘরে সেই জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। দেখুন আমরা সবসময় যে রুটি করি সেভাবেই ময়দাটাকে মেখে নিয়েছি। এবার ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য, এতে করে ময়দাটা সেট হয়ে যাবে। এই সময়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক টুকরো বাঁধাকপি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। বাঁধাকপিটাকে এভাবে কুচি কুচি করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া ঘরোয়া রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কপিটাকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি এক কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে একটু পেস্ট করে নেব, জল না দিয়ে একবার একটু ঘুরিয়ে নেব। তারপর দেখুন এভাবে দানা দানা করে পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিচ্ছি এক চা চামচ গ্রেট করে আদা আর এক চা চামচ কাঁচা লঙ্কা কুচি। আদা কাঁচা লঙ্কাটাকে একটু কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে যোগ করে দিচ্ছি মটরশুঁটি, পেস্ট করে রাখা মটরশুঁটিটা যোগ করে দিলাম। এবার আরও দু তিন মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নেব, কোনো লবণ হলুদ না দিয়েই। লবণ দিয়ে দিলে অনেকটাই জল ছেড়ে দেবে, তাহলে আর ভাজা ভাজা হবে না। দেখুন দু তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস আর এক টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝালেই ঝাল হবে। তারপর দেখুন এভাবে নাড়াচাড়া করে নিয়েছি আরও দু মিনিট মতো হাই ফ্লেমে। একটু জল জল বেরিয়ে গেছে, এই জলটা টানিয়ে নিতে হবে। দেখুন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব আর তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে ময়দাটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, আরও একটু ডলে নিচ্ছি। দেখুন আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। এবার এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচির লেচি কাটি তার থেকে একটু ছোট করেই কাটতে হবে। দেখুন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার এক একটা করে নেব আর হাতের মধ্যে একটু তেল দিয়ে এভাবে ডলে রাখবো যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। এবার এক একটা করে নেব আর এভাবে ছোট ছোট করে বেলে নেব। আপনারা চাইলে একবারে বড় রুটির মতো বেলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। এভাবে ছোট ছোট করে বেলে নিয়ে এক এক চামচ করে ওই পুরটা দিয়ে দেব আর এভাবে দেখুন মুখটা বন্ধ করে বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মোমো, ভেজ মোমো। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে এক চামচ করে দেব আর এক চামচ করে দেব আর এভাবে মুখটা বন্ধ করে দেব। দেখুন এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চা চামচ সাদা তেল। তার মধ্যে দিয়েছি এক চা চামচ গ্রেট করে আদা আর দুটো কাঁচা লঙ্কা কুচি। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে একটা বড় ক্যাপসিকামের হাফ এভাবে কুচিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর যোগ করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি।
আরও এক দু মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে রেড চিলি সস যোগ করতে পারেন, আর পছন্দ অনুযায়ী সবজিও যোগ করতে পারেন। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় দু কাপ পরিমাণ জল যোগ করেছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা পেঁয়াজ কলিটাও যোগ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম যে পুরটা বানিয়েছিলাম সেখানে থেকে কিছুটা পরিমাণ এই স্যুপটার মধ্যে যোগ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। এবার যোগ করে দিচ্ছি মোমোগুলো। প্রথমেই নাড়াচাড়া করব না। মোমোগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে এভাবে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। খুব আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে যাতে ভেঙে না যায়। নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়। দেখুন মোটামুটি সাত আট মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের স্যুপ মোমো। এই কনকনে শীতে সকালে কিংবা সন্ধে টিফিনে খেতে দারুণ লাগে। একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। দেখুন আমি এবার গরম গরম সার্ভ করে দিয়েছি। আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।